বিশেষ করে জুমার সালাতে উপস্থিত হওয়া, শুধু উপস্থিত হলেই হবে না, উপস্থিত হয়ে মনোযোগ সহকারে ইমামের খুতবা শোনা, খতিবের খুতবা শোনা, এখানে কোনো রকম কথা বলা যাবে না। আমি যদি আল্লাহর কাছে আশা করি আমার গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবেন, তাহলে একটি উপায় কি, একটি মাধ্যম কি? জুমার সালাতে উপস্থিত হতে হবে এবং মনোযোগ সহকারে খুতবা শুনতে হবে। সহিহ মুসলিমের হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন যে রাসূল বলেছেন যে মানিক তাসালা, যে ব্যক্তি গোসল করলো, সুম্মা আতাল জুমাআতা, অতঃপর জুমায় আসলো, ফাসাল্লামা উদ্দির লাহু, এবং সাধ্য অনুযায়ী সালাত পড়লো, সুন্নত সালাত পড়লো। প্রথমত গোসল করলো, জুমায় আসলো এবং সাধ্যমতো সালাত আদায় করলো। সুম্মা আনসাতা হাত্তা ইয়াফরুগা মিন খুতবাতিহি, এবং মনোযোগ সহকারে চুপ থেকে ইমামের খুতবা শুনলো, মনোযোগ সহকারে, এদিক সেদিক তাকানো মনটা একদম খুতবার দিকে, ইমাম কি বলছে, খতিব সাহেব কি বলছে সেদিকে মনোযোগ সহকারে ইমামের খুতবা শুনলো। সুম্মা ইউসাল্লিয়া মাহু, অতঃপর ইমামের সাথে সালাত আদায় করলো। গফিরা লাহুমা বাইনাহু ওয়া বাইনাল জুমাআতিল উখরা, তার গুনাহগুলো ক্ষমা করে দেওয়া, এক জুমা থেকে আরেক জুমা থেকে যত গুনাহ হয়েছে এই গুনাহগুলো তার ক্ষমা করে দেওয়া হবে। শুধু তাই নয়, এরপরে বলা হয়েছে অফাজলা সালাসাতি আইয়ামিন, এবং আরও 3 দিনের গুনাহ তার ক্ষমা করে দেওয়া হবে। এখন দেখুন তো, আমরা যারা জুমায় এসেছি, আমি কি চুপ ছিলাম? মনোযোগ সহকারে খুতবা শুনেছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শর্ত দিয়েছেন, কিন্তু গোসল করলো, জুমায় আসলো এবং সাধ্য অনুযায়ী সুন্নত পড়লো, সালাত পড়লো, এরপরে কোনো কথা না বলে মনোযোগ সহকারে খুতবা শুনলো এবং ইমামের সাথে সালাত আদায় করলো, তার জন্য এই সওয়াব। এখন আমরা যারা আজকে এটা করতে পারিনি, ইনশাআল্লাহ সামনের জুমা থেকে এটা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা যারা এই জুমায় পরস্পরের কথা বলেছি, যে কোনো কথা হোক না কেন, আমি বসে আছি, আমার পাশে একটা বাচ্চা ডিস্টার্ব করছে বা একটা মানুষ কথা বলছে, তাকে আমি এটাও বলতে পারি তুমি চুপ করো, এটাও বলা যাবে না। রাসূল বলছে এটা একটা বেহুদা কথা, এটা অপ্রয়োজনীয় কথা, এটা বলার কোনো প্রয়োজন নেই। সে বলেছে সে এমনিতে চুপ থাকবে, আরেকজন বলার কারণে কথা আরও বেড়ে যাবে। হয়তো আমার পাশে আবার সে বলে তুমি চুপ থাকো, কথা আরও বেড়ে যাবে। অতএব আমার পাশে কেউ চিল্লাপাল্লা করলে তাকে এটাও বলা যাবে না তুমি চুপ থাকো, এটাও বলা যাবে না। এটা জুমার আদব, যে মনোযোগ সহকারে খুতবা শুনতে হবে। যদি আমি মনোযোগ সহকারে খুতবা শুনি, কোনো কথা না বলি এবং ইমামের সাথে সালাত আদায় করি, তাহলে আল্লাহ কী করবেন? আমার গত জুমা থেকে নিয়ে এই জুমা পর্যন্ত গুনাহ মাফ করে দেবেন এবং আরও 3 দিনের গুনাহ মাফ করে দেবেন আল্লাহ তাআলা।
এটা কিন্তু বেশি কোনো বড় কাজ নয়, ছোট্ট একটি কাজ। এই কাজটা আমি চাইলেই করতে পারি। আমি তো জুমার সালাতে আসবোই, আসছি, শুধু কথাটা না বলি। গোসল আমরা সবাই করি, জুমার সালাতে সবাই আসি, সাধ্যমতো সুন্নত সবাই পড়ি, কিন্তু কথা বলাটা থামাতে পারি না বা মনোযোগ দিয়ে খুতবা শুনতে পারি না। এই দুইটা জিনিসের অভাব আমাদের। তো ইনশাআল্লাহ আল্লাহর কাছে আমরা এই আশা করব, আমরা যেন আগামী জুমায় এই দুইটা জিনিস খেয়াল রাখতে পারি এবং যেন মনোযোগ সহকারে খুতবা শুনতে পারি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। সকল বলে আল্লাহুম্মা আমিন। সুপ্রিয় উপস্থিতি, সর্বশেষ যেটা বলবো, তো সাদাকা দান করা, সাদাকা করা। আল্লাহর রাস্তায় যদি আমরা দান করি, এই দানের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের কি করবেন? গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আমরা এর আগের জুমায় বলেছিলাম যে রাসূল বলেছেন, মানুষ বলে সব আমার সম্পদ, এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার, এই সম্পদগুলো আমার, অথচ তিনটা ছাড়া তার কোনো সম্পত্তি নেই। এক নম্বর বলেছিলাম যা সে খেয়ে শেষ করেছে, দুই নম্বর যা সে পরিধান করে শেষ করেছে, তিন নম্বর হলো যা সে দান করেছে। এই তিনটাই হচ্ছে তার সম্পত্তি। আর বাকি যেগুলো আছে, যেগুলো রেখে সে মারা যাচ্ছে, এগুলো তার ওয়ারিসের সম্পত্তি, এগুলো তার সম্পত্তি নয়। ধরুন আজকে আপনার একটা বিল্ডিং রয়েছে আপনার নামে, আপনার একটা বিল্ডিং, এটা সবাই জানে এটা তো অমকের বিল্ডিং, এই জমিটা অমকের, কিন্তু আপনি আজকে মারা যান, বলবে এটা তার ছেলের, এটা তার ছেলের। তাহলে আমাদের সম্পত্তি ধরতো যা খেয়ে শেষ করেছি ব্যাস এটা তো শেষই, পরিধান করেছি এটাও শেষ, থেকে যাবে কোনটা? যা আমি দান করেছি এটা আমার থেকে যাবে, যা আমি দান করেছি এটা থেকে যাবে। আর দান করলে আল্লাহ তাআলা তা বহুগুণ বৃদ্ধি করেন। আমরা যখন দান করবো এটা আল্লাহ তাআলা বহুগুণ বৃদ্ধি করেন। আল্লাহ তাআলা সূরা বাকারায় বলেছেন যে কেউ দিনে রাতে প্রকাশ্যে অপ্রকাশ্যে যত দান করবে আল্লাহ তাআলা এটাকে অনেক গুণ বৃদ্ধি করে দেন। আর কেউ যখন দান করে তখন এই দানকারীর যে বৃদ্ধি করবেন আল্লাহ তাআলা, এটার একটা উদাহরণ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, যে একটা শস্য বীজের মতো, একটা শস্য বীজের মতো, একটা দানার মতো। এটা উদাহরণ হচ্ছে যখন সেই দানাকে রোপণ করা হয় সেখান থেকে 7টা শীষ বের হয়। আপনি সূরা বাকারায় দেখুন, সেখান থেকে 7টা বীজ শীষ বের হয়, আর সেই 7টা এক একটা শীষ থেকে 100 দানা হয়ে যায়। তাহলে কত গুণ হচ্ছে? একটা দানা 700 হচ্ছে। এবং আল্লাহ এর থেকেও বেশি আরও দান করতে পারেন, তিনি বৃদ্ধি করতে পারেন এর থেকে। কেউ যখন দান করবে, কেউ একটা টাকা দান করবে, এটা কত গুণ বৃদ্ধি করতে পারেন আল্লাহ তাআলা? 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করতে পারেন, এর থেকেও বেশিও পারেন আল্লাহ তাআলা।
এখন আমরা একটি আয়াতের দিকে লক্ষ্য করি। আল্লাহ তাআলা বলেছেন, ইন তুকরিদুল্লাহা করজান হাসানান, যে যদি তোমরা আল্লাহকে উত্তম ঋণ দান করো, আল্লাহ তাআলাকে উত্তম ঋণ তোমরা দান করো, তাহলে কি করবেন? ইউদাইফহু লাকুম, সেটা তিনি তোমাদের জন্য কি করবেন? বৃদ্ধি করবেন, বহু গুণে বৃদ্ধি করবেন সেটা। যখন আমরা আল্লাহকে কিছু ঋণ দান করলাম, উত্তম কিছু ঋণ, তথা আল্লাহর রাস্তায় সাদাকা করলাম, দান করলাম, এটা আল্লাহ তাআলা অনেক অনেক গুণ বৃদ্ধি করবেন। এরপরে কি করবেন? ওয়ায়াগফির লাকুম, এবং তিনি তোমাদেরকে ক্ষমা করে দিবেন, এবং তিনি তোমাদেরকে ক্ষমা করে দিবেন। শুধু এটা বৃদ্ধিকরণ বেশি কোনো এটাই নয়, এর বিনিময়ে আল্লাহ তাআলা তিনি আমাদেরকে ক্ষমা করে দিবেন।